সংসদ নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায়।
আয়োজন আপনারা সবাই কেমন আছেন? আপনারা জেনে অত্যন্ত হবেন এই আন্তর্জাতিক
আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই
খেলাফত আলোচনা প্রোগ্রাম, এই মাহফিলটা সর্বশ্রেষ্ঠ।
যে গত গত সতেরো বছর জোর জবরদস্তি করে জনগণের ম্যান্ডেটের বাহিরে যারা ক্ষমতা ছিল, এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
আপনারা যারা এই মাহফিলের পায়ে হাত কোরআনের সম্মান এই মাহফিল গতকালকে দেখলাম
তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে, সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন করেছ, অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো।
সাউন্ড কান্নাকাটি, আমাদের বাঁচার অধিকার নাই। আমি বলবো বাঁচার অধিকার আছে। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলাকে গালিগালাজ করে তোমাদের বাঁচার কোনো অধিকার নাই। ঠিক বাঁচার অধিকার, কারণ আল্লাহ তাআলা জমিন করে অনেক বাঁচতে পারবে।
মনে রাখতে হবে, বাক স্বাধীনতার সীমা থাকতে হবে।
তেলাওয়াত করবো। তেলাওয়াতের আগে আমি মাইক নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন।
মুখে যা ইচ্ছা তা বলার নাম বাক স্বাধীনতা নয়। মুখে যা ইচ্ছা তা বলবে আর সেটাকে বাক স্বাধীনতার নামে চালিয়ে দেবে, তৌহিদি জনতা এটাকে সহ্য করবে না। হেফাজতে ইসলাম আজকে বাইতুল মুকাররমে নয় শুধু, আপনারা জানেন আগামীকাল মানিকগঞ্জে বিরাট সমাবেশ হবে। সেখানে চট্টগ্রামে হচ্ছে। আমরা যদি এই সমস্ত আবুল সরকাররা ক্ষান্ত না হয়, তাদের যদি বিচার না করা হয়, তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য হেফাজতে ইসলাম বাধ্য হবে।